শশা গাছের ডাউনি মিলডিউ রোগ অর্থাৎ পাতা পুড়ে যাওয়ার যে রোগটা আছে, এটা বেসিক্যালি শীতকালে কিন্তু এটা হয়ে থাকে। এই রোগের জন্য আপনারা কি কি কীটনাশক স্প্রে করতে পারবেন সেটা নিয়ে আজকে আমি যদি একটু কথা বলি। এই পাতা পুড়ে যাওয়া রোগ এটা কিন্তু সাধারণত শীতকাল অর্থাৎ যখন প্রচুর পরিমাণ কুয়াশা হয় সে সময় কিন্তু এটা অ্যাটাক করে ফেলে। এটার জন্য আপনারা ইনথিফা কোম্পানির যে কাফা কাফা যে পাউডার এটা কিন্তু আপনারা স্প্রে করতে পারবেন। এর পাশে কিন্তু আপনারা ছত্রাকনাশক হিসাবে এই যে গোল্টাজিম, এই দুটাই কিন্তু একসাথে দিবেন। সেক্ষেত্রে যদি আপনাদের জমিতে অ্যাটাক করেই ফেলে পাতা পুড়ে যাওয়া রোগ, সেক্ষেত্রে এই কাফা এটা এটা কিন্তু আপনাদের ষোলো লিটার পানির জন্য সত্তর গ্রাম স্প্রে করবেন। এবং গোল্টাজিম যেটা আছে, গোল্টাজিম এটা সাধারণত কিন্তু একটা দিয়ে এই একশো মিলির জন্য একশো মিলি দিয়ে কিন্তু তিন মেশিন অর্থাৎ আটচল্লিশ লিটার কিন্তু করা যায়। আটচল্লিশ লিটার পানিতে কিন্তু আপনি এটা কিন্তু স্প্রে করতে পারবেন।